Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, যারা তোমরা ক্লাস 11-এ উঠেছো, নতুন বছরের নতুন সিলেবাস নিয়ে তোমরা পড়াশোনা স্টার্ট করেছো, ফার্স্ট সেমিস্টারের উদ্দেশ্যে তোমাদেরকে কিন্তু এই গল্পটি পড়ানো হচ্ছে। গল্পটি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, যার জন্ম 1927 থেকে 2014 সাল পর্যন্ত, অর্থাৎ তিনি এই সালে জন্মেছেন না, 1927 সালে জন্মেছেন, 2014 সালে মারা গেছেন। এটি একটি অনুবাদমূলক রচনা। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো একটি অনুবাদমূলক রচনা, যার লেখক হচ্ছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অনুবাদকের পরিচয়টা এক সম্বন্ধে আমরা একটু জেনে নেব। কবিতা লেখার পাশাপাশি অনুবাদকেরও কাজ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তিনি একজন কবি, তিনি কবিতা লেখেন, কিন্তু তার সত্ত্বেও পাশাপাশি তিনি অনুবাদমূলক রচনা করেন। অর্থাৎ অন্য ভাষা থেকে, ধরো হিন্দি ভাষা থেকে বা ইংলিশ ভাষা থেকে, ফার্সি ভাষা থেকে ইত্যাদি নানান ভাষা থেকে তিনি বাংলা ভাষায় সেই লেখাগুলোকে অনুবাদ করেন।
গল্পটি কোথা থেকে এসেছে একটু জেনে নিই। এই গল্পটি মার্কেজ অর্থাৎ কে? যে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, ঠিক আছে। এই মার্কেজের ম্যাজিক রিয়ালিজম ধারার অন্যতম ছোট গল্প। ছোট গল্পটির নাম হচ্ছে a very old man with enormous wings এর বাংলা অনুবাদ, ঠিক আছে। এর বিষয়বস্তুটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। মনোযোগ সহকারে সম্পূর্ণ গল্পটি একটু ভালো করে শুনবে। এবং
যেহেতু এই গল্প থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, কেবলমাত্র এমসিকিউ প্রশ্ন আসবে, তাই আমরা এমসিকিউ প্রশ্ন কি কি আসতে পারে, কেমনভাবে আসতে পারে, সেগুলো আমরা শেষে একটু আলোচনা করব। তো তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। শুরু করা যাক।
তো প্রথমে আমরা গল্পটি জেনে নিই বিষয়বস্তু আকারে কি বলা হয়েছে গল্পটিতে। 3 দিনের একটানা প্রবল বৃষ্টিতে পেলাইওদের বাড়ির উঠোনে ছেয়ে যায় সামুদ্রিক কাঁকড়ায়। আমরা দেখতে পাচ্ছি পেলাইও বলে একটা ব্যক্তি আছেন, যার উঠোনে ছেয়ে গেছে সামুদ্রিক কাঁকড়া, কারণ 3 দিন একটানা প্রবল বৃষ্টিপাত হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্নের উত্তর তোমরা পাচ্ছ। 3 দিন বৃষ্টিপাত হয়েছে, একটানা 3 দিন হয়েছে, তাই কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া ছেয়ে গেছে, সেটা হচ্ছে পেলাইওদের বাড়ির উঠোনে। আর পেলাইওদের বাড়ির উঠোনে কি ছেয়ে গেছে? সেটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়াই ছেয়ে গেছে। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন করতে হবে, যে কোনো জিনিস পড়ার আগে প্রশ্ন করতে শিখতে হবে, প্রশ্ন করতে করতে তোমাদেরকে পড়া এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা খুব সহজে তার উত্তর চুজ করতে পারবে। পেলাইও আর এলিসেন্দা মনে করে মরা কাঁকড়ার পচা বদ গন্ধে তাদের নবজাত শিশুর জ্বর এসেছে। অর্থাৎ বুঝতে পারছি আমরা পেলাইও এবং এলিসেন্দা হচ্ছে স্বামী স্ত্রী, তাদের সন্তান নবজাত সন্তানের জ্বর এসেছে। তো সেই সন্তানটির জ্বর এসেছে কেন, তারা তার উত্তর খুঁজতে গিয়ে ভেবেছে যে এই যে কাঁকড়াগুলো মারা গেছে, এই কাঁকড়ার মরা পচা বদ গন্ধেই তাদের নবজাত শিশুর জ্বর এসেছে। তাই পেলাইও সেই কাঁকড়া সমুদ্রে ফেলে দিয়ে আসে। ফেরার সময় পেলাইও উঠোনের পিছন কোণটায় আবিষ্কার করে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে। তাহলে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে কে আবিষ্কার করলো? পেলাইও। কোথায় আবিষ্কার করলো? উঠোনের পিছন কোণটায় আবিষ্কার করলো।
কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়ে সে ছটফট করছিল। কার মধ্যে মুখ গুঁজে? কাদার মধ্যে। কেমন অবস্থায় তাকে পাওয়া গিয়েছিল না কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়ে ছটফট করছিল। পেলাইউ এবং এলিসেন্দা সেই অদ্ভুত দর্শন এবং অদ্ভুত পোশাকের বুড়োকে দেখে হতভম্ব হয়ে যায়। পরে তারা অনুমান করে যে সে নিশ্চয়ই তুফানে ডুবে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ এক নাবিক, অর্থাৎ কোনো ভিনদেশি জাহাজের একটা নিঃসঙ্গ নাবিক যে কিনা হারিয়ে গেছে তার সেই জাহাজ থেকে, ঠিক আছে, অর্থাৎ তুফানে ডুবে যাওয়া কোনো জাহাজের নিঃসঙ্গ নাবিক। তাদের প্রতিবেশিনী তাকে দেবদূত আখ্যা দেয়। তাহলে দেবদূত আখ্যা দিয়েছিল কে? প্রতিবেশিনী। একজন প্রতিবেশিনী তাকে দেবদূত আখ্যা দিয়েছিল। এরপর তাকে দেখতে পাড়া প্রতিবেশীরা ভিড় জমানো শুরু করে। পাড়া প্রতিবেশীরা সেই অদ্ভুত রকমের বৃদ্ধ মানুষটিকে, অর্থাৎ থুরথুরে বুড়োটিকে দেখতে জমা হন। আসেন পাদ্রি গোনসাগাও। এই যে নামটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি নাম, পাদ্রি গোনসাগা। থুরথুরে বুড়োর কাছ থেকে উপযুক্ত কোনো প্রত্যুত্তর না পেয়ে গোনসাগা তাকে জোচ্চোর ফেরেববাজ বলে সম্বোধন করে। তাহলে জোচ্চোর ফেরেববাজ বলে কে সম্বোধন করেছিল? পাদ্রি গোনসাগা। মনে রাখবে তাদের গ্রামের আরেকজন ছিলেন প্রতিবেশী, যিনি পাদ্রি গোনসাগা। তিনি থুরথুরে বুড়োর কাছ থেকে কোনো প্রত্যুত্তর, কোনো সঠিক উত্তর না পেয়ে তাকে এইভাবে বলেছে যে জোচ্চোর ফেরেববাজ। সকলকে তিনি ডানাওয়ালা বুড়োর বিষয়ে সাবধান করে দেন। চার্চের উচ্চতর কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠিয়ে গোনসাগা এই বিশাল ডানাওয়ালা বুড়োর বিষয়ে মতামত চান। তিনি কি করলেন? চার্চের উচ্চতর যিনি কর্তৃপক্ষ আছেন তার কাছে চিঠি পাঠিয়েছেন। কে? গোনসাগা। গোনসাগা চিঠি পাঠিয়ে কি বলছেন? এই ডানাওয়ালা বুড়োর বিষয়ে মতামত জানতে চাইছেন। এদিকে দর্শনার্থীর সংখ্যা বেড়ে যাওয়ায় এলিসেন্দা উঠোনের চারপাশে বেড়া দিয়ে প্রতিটি দর্শনার্থীর কাছ থেকে দর্শনী বাবদ 5 সেন্ট করে আদায় করা শুরু করে। অর্থাৎ এদিকে এলিসেন্দা কি করছে, অর্থাৎ পেলাইয়ের স্ত্রী, তিনি কি করছেন, মহিলারা একটু হয় না এরকম যে সুযোগের সদ্ব্যবহার করতে জানেন তারা, তো এলিসেন্দা এই সুযোগের সদ্ব্যবহার করছেন। তিনি কি করছেন, উঠোনে এত মানুষ ভিড় করছে দেখে তিনি একটা বেড়ার মতো ঘিরে দিয়েছেন। ঘিরে দিয়ে প্রত্যেকটি দর্শনার্থীর কাছ থেকে কত টাকা আদায় করছেন? 5 সেন্ট, 5 সেন্ট আদায় করছেন। অতৃপ্ত, অসুস্থ এবং অসুখী মানুষেরা নিজেদের স্বাস্থ্য ও সুখের সন্ধানে ভিড় করে ডানাওয়ালা বুড়োর খাঁচার সামনে। অর্থাৎ এখানে একটা বিষয় বোঝার আছে, একটু ডিটেলসে গেলে তোমরা আরো বিষয়টা বুঝতে পারবে। কারা হচ্ছে অতৃপ্ত, যারা তৃপ্তি পাচ্ছে না, অসুস্থ অর্থাৎ যারা সুস্থ নয়, এবং অসুখী যারা সুখ পাচ্ছে না জীবনে, মানব জীবনে যারা সুখী নয়, অসুখী মানুষেরা নিজেদের স্বাস্থ্য ও সুখের সন্ধানে, অর্থাৎ সেই বুড়ো বুড়োটিকে যেহেতু অনেকে দেবদূত বলে আখ্যা দিয়েছেন না,
তাই দেবতার কাছে তারা তাদের দুঃখ দুর্দশার কথা জানাতে যাচ্ছে, যাতে করে তারা দুঃখ দুর্দশা থেকে মুক্তি পায়। সেই জন্যই তারা সুখের সন্ধানে ভিড় করে ডানাওয়ালা বুড়োর খাঁচার সামনে।
অন্যদিকে তাকে নিয়ে শোরগোলের মধ্যে ডানাওয়ালা বুড়ো কিন্তু থাকে প্রতিক্রিয়াহীন এবং উদাসীন। অন্যদিকে তাকে নিয়ে শোরগোলের মধ্যে ডানাওয়ালা বুড়ো কিন্তু থাকে প্রতিক্রিয়াহীন এবং উদাসীন। অর্থাৎ ডানাওয়ালা বুড়ো কিন্তু সম্পূর্ণ উদাসীনভাবে থাকে, প্রতিক্রিয়াহীন, তার কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। তাকে দেওয়া কোনো খাবারই সে খায়নি, কারণ বেগুন ভর্তা ছাড়া সে আর কিছুই খায় না। এমনকি তাকে ঢিল ছুঁড়লেও সে শান্তই থাকতো। তাহলে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো তিনি কি খেতেন? তিনি শুধুমাত্র বেগুন ভর্তা খেতেন। এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে তিনি বেগুন ভর্তা ছাড়া আর কিছুই খেতেন না, তাকে কিন্তু অন্য কিছু খাবার দেওয়া হচ্ছিল বলে সে খায়নি। এমনকি তাকে ঢিল ছুঁড়লেও সে শান্তই থাকতো। শুধু তপ্ত লোহা দিয়ে ছ্যাঁকা দেওয়া হলে সে আঁতকে জেগে ওঠে। দুর্বোধ ভাষায় প্রলাপ বকতে শুরু করেছিল। অর্থাৎ তিনি যে ভাষায় কথা বলেন সেই ভাষা কেউ বুঝতে পারছিল না। তিনি দুর্বোধ ভাষায় প্রলাপ করতে শুরু করেছিল আর তার চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছিল। বুঝতে পারছো, তিনি একজন ভিনদেশি মানুষ, তো তার ভাষা এই দেশের মানুষরা বুঝতে পারছিল না, তাই বলা হচ্ছিল যে তিনি প্রলাপ বকতে শুরু করেছেন। তার ডানার ঝাপটায় ধুলোর এক ঘূর্ণি হাওয়ার সৃষ্টি হয়েছিল। এরই মধ্যে মাকড়সায় রূপান্তরিত হয়ে যাওয়া একটি মেয়েকে নিয়ে এক ভ্রাম্যমাণ প্রদর্শনী শহরে আসে। অর্থাৎ একটা মেয়ে মাকড়সায় পরিণত হয়েছে, অন্য আরেকটি দেশের মেয়ে, তো তাকে নিয়ে একটা ভ্রাম্যমাণ প্রদর্শনী এই শহরে এসেছে। একদিকে দর্শনী বাবদ কম পয়সা, অন্যদিকে প্রশ্ন করার সুযোগ এবং উপযুক্ত উত্তর পেয়ে যাওয়া ইত্যাদি কারণে সেই মাকড়সায় রূপান্তরিত মেয়েটির কাছে সকলে ভিড় জমায় এবং ফাঁকা হয়ে যায় পেলাইওদের উঠোন। অর্থাৎ যে বিদেশ থেকে যে মেয়েটি এসেছে, যিনি কিনা মাকড়সায় পরিণত হয়েছে, তার কাছে গিয়ে সবাই জড়ো হচ্ছে, এই পেলাইওদের উঠোন ছেড়ে দিচ্ছে। পেলাইওদের উঠোনে এলিসেন্দা কিছু টাকা ইনকাম করে নিচ্ছিল, কিন্তু সেখানের তুলনায় মেয়েটির কাছে কম টাকায় তাকে দেখানো হচ্ছে এবং কম টাকায় প্রত্যেকটি প্রশ্নের উত্তরও দেওয়া হচ্ছে দেখে সেখানেই মানুষ বেশি ভিড় করেছে। ইতিমধ্যে প্রচুর অর্থ উপার্জন করা পেলাইওদের কাছেও থুরথুরে বুড়োর প্রয়োজনীয়তা কমে যায়। অর্থাৎ এতক্ষণ পেলাইও তাকে নিয়ে বেশি ইনকাম করে নিচ্ছিল বেশ, সেই জন্য কিন্তু একটা মানে থুরথুরে বুড়োর একটা দাম ছিল। কিন্তু যেহেতু সেখান থেকে মানুষরা সরে যাচ্ছে, অর্থাৎ যে মানুষগুলো এসেছিল অসুস্থ অসহায় মানুষগুলো এসেছিল তাদের রোগ নিবারণের জন্য বা তাদের সমস্যাগুলো সমাধানের জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য আর একটি মেয়ে যে কিনা মাকড়সায় পরিণত হয়েছে, সেরকম একটা মেয়ে কম টাকায় সমগ্র প্রশ্নের উত্তর দিচ্ছে সঠিক সঠিক, সেই জন্য তার কাছে সবাই গিয়ে ভিড় করছে। এক্ষেত্রে কি হচ্ছে না, থুরথুরে বুড়োর প্রয়োজনীয়তাটা পেলাইওদের কাছে কমে যাচ্ছে। অযত্নে অবহেলায় ছিঁড়ে যায় তার খাঁচার তার। উপেক্ষা আর গঞ্জনায় পেলাইওদের বাড়ির এখানে ওখানে ইতস্তত ঘুরে বেড়ায় সেই ডানাওয়ালা বুড়ো। অর্থাৎ তাকে গঞ্জনা করা হয়, তাকে যেখানে সেখানে সে পড়ে আছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাকে কেউ আর পাত্তা দিচ্ছে না তেমন। এর মধ্যেই রোজ রাত্রিরে তার জ্বর হতে শুরু করে আর পেলাইওরা চিন্তিত হয়ে পড়ে মরা দেবদূতকে নিয়ে তারা কি করবে এই কথা ভেবে। অর্থাৎ যতদিন জীবন্ত ছিল তাকে নিয়ে ইনকাম হচ্ছিল, ঠিক ছিল, এবার সে জ্বরে পড়েছে, অর্থাৎ অসুস্থ হয়ে পড়েছে, এবার যদি মারা যায় তাহলে সেই মৃত দেবদূতকে নিয়ে তারা কি করবে এই নিয়ে চিন্তায় পড়ে যায়। ডিসেম্বরের শুরুতেই ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। ডানাওয়ালা বুড়োর অসুখ ক্রমশ সেরে যায়। কখন সেরে যায়? ডিসেম্বরের শুরুতে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। ডানাওয়ালা বুড়োর অসুখ ক্রমশ সেরে যাচ্ছে। তার ডানায় পালক গজিয়ে ওঠে এবং এক সকালে এলিসেন্দা লক্ষ্য করে সেই দেবদূত তার ডানা ছড়িয়ে ওঠার চেষ্টা করছে। অর্থাৎ ডিসেম্বর মাসের শুরুর দিকে তাদের ডানা গজায়, এরকমটাই মনে হচ্ছে। অগোছালো এবং অনভ্যস্ত ছিল সেই ওড়ার চেষ্টা, অর্থাৎ ওড়াটা ঠিকঠাক পারছিল না, যেন অগোছালোভাবে ওড়ার চেষ্টা চলছিল। কিন্তু খুব তাড়াতাড়ি সে উড়তে পারে এবং শেষ বাড়িগুলোর মাথা ছাড়িয়েও উড়ে যায় ডানাওয়ালা বুড়ো। ক্রমশ দিগন্তে একটা ফুটকির মতো হয়ে মিলিয়ে যায় সে। অর্থাৎ সে উড়তে শিখেছে এবং ক্রমশ উড়ে সে দিগন্ত একটা ফুটকির মতো দেখা যাচ্ছে, সে উড়ে চলে গেছে, বাতাসে মিলিয়ে গেছে শেষ পর্যন্ত। অর্থাৎ এখানে একটা টুইস্ট আছে। আমাদের মনে হচ্ছে গল্পটি শুনে যে হয়তো সেটা কোনো ডানাওয়ালা, বিশাল ডানাওয়ালা কোনো বুড়ো ছিল না, থুরথুরে বুড়ো ছিল না, সেটা হয়তো কোনো বাচ্চা ছিল যার লোম বার হয়েছে, যে কিনা সবে মাত্র উড়তে শিখেছে। আবার এটাও হতে পারে যে তিনি বৃদ্ধ ছিলেন, তাদের ডানা ঝরে গেলেও লোম আবার, শরীরের লোম আবার ফিরে আসে। আবার এটাও হতে পারে যে তিনি প্রকৃতই বৃদ্ধ ছিলেন এবং তার শরীরে যে লোমগুলো ঝরে গিয়েছিল সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে আসে। নেক্সট আমরা কয়েকটি এমসিকিউ প্রশ্নের উত্তরও জেনে নিই। দেখো বলছে, মাঝরাতে বাচ্চাটা জেগে উঠেছিল কেন? জ্বর হয়েছিল, খিদে পেয়েছিল, পেটে ব্যথা উঠেছিল, না ভয় পেয়েছিল? মাঝরাতে ছেলেটির জেগে ওঠার কারণ হচ্ছিল খিদে পেয়েছিল। তার জ্বর হয়েছিল ঠিকই, কিন্তু এখানে গল্পে আমরা জানলাম যে খিদের জন্য সে মাঝরাতে জেগে উঠেছিল। পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? আচ্ছা, আমি তোমাদের যেহেতু গল্পের টেক্সট পড়াইনি তাই হয়তো অনেক লাইন তোমরা বুঝতে পারছো না, তো তোমাদের কিন্তু টেক্সটটাকে খুব ভালো করে পড়ে নিতে হবে। আমি তোমাদের সম্পূর্ণ বিষয়বস্তুটা আলোচনা করে দিলাম ছোট করে, তোমাদের কিন্তু গল্পের টেক্সট বইটা পড়ে নিতে হবে। নেক্সট প্রশ্ন, পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? পেলাইও এবং এলিসেন্দা তাদেরকে মানে দেবদূতকে 3 দিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল। পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? পাড়ার লোকেরা কি মনে করেছিল যে মিসিং লিঙ্ক, অনুগ্রহের প্রাণী, সার্কাসের জন্তু না চিড়িয়াখানার জন্তু? পাড়ার লোকেরা মনে করেছিল যে সার্কাসের কোনো জন্তু। একটা জিনিস মনে রাখবে, তোমাদের কিন্তু এ থেকে জানানো হয়ে গেছে বোর্ড থেকে যে তোমাদের যে প্রশ্নটি এমসিকিউ আকারে আসার কথা আছে সেটা কিন্তু শূন্যস্থান পূরণ আসবে এবং সত্য মিথ্যাও থাকবে। তো শূন্যস্থান পূরণ কিভাবে আসতে পারে সেটা নিয়েও আমরা একটু দেখে নেব। দেখো, সকাল 7টার আগে যে পাদ্রী এসে হাজির হন তার নাম ছিল জেমস, গোনসাগা, অ্যান্টনি না গোমেজ? সকাল 7টার আগে যে পাদ্রী এসে হাজির হয়েছিল তার নাম ছিল গোনসাগা। পাদ্রী গোনসাগা পেলাইওদের বাড়িতে কখন এসে হাজির হয়? পাদ্রী গোনসাগা পেলাইওদের বাড়িতে এসে হাজির হয় সকাল 7টার আগে। মনে রাখবে সময়গুলো। ভোরবেলায় কেমন ধরনের লোক এসেছিল? বুদ্ধিজীবী, পণ্ডিত ব্যক্তি, রংবাজ না রসিক ব্যক্তি? ভোরবেলায় মোটামুটি রংবাজ ব্যক্তিরা এসে হাজির হয়েছিল। সকালের দর্শকরা জল্পনা কল্পনা করছিল বন্দির ভবিষ্যৎ নিয়ে, অতীত নিয়ে, আগমনের কারণ নিয়ে না প্রকৃতি নিয়ে? সকালের দর্শকরা জল্পনা কল্পনা করছিল বন্দির ভবিষ্যৎ নিয়ে। দর্শকের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে বৃদ্ধ লোকটিকে সারা জগতের ড্যাশ নাম দেওয়া উচিত। সারা জগতের রাজা, মন্ত্রী, ধনকুবের না পুরপিতা নাম দেওয়া উচিত? এখানে সঠিক উত্তরটি হবে পুরপিতা নাম দেওয়া উচিত। অর্থাৎ তার বয়সটা দেখে মনে হয়েছিল যে তাকে সারা জগতের পুরপিতা নাম দেওয়াটা উচিত। কঠিন হৃদয়ের লোকগুলো বৃদ্ধটিকে কি ভাবলো? কঠিন হৃদয়ের লোকগুলো পাঁচতারা সেনাপতি ভাবলো, জগতের পুরপিতা ভাবলো, ডানাওয়ালার প্রজাপতির লোক ভাবলো না দেবদূত ভাবলো? কঠিন হৃদয়ের লোকগুলো পাঁচতারা সেনাপতি ভাবলো।
যাজক হবার পূর্বে গোনসাগা কে ছিলেন? যাজক হবার পূর্বে গোনসাগা কে ছিলেন? পোপ, কাঠুরে, রাজা, যাত্রা দলের অধিপতি। যাজক হবার পূর্বে গোনসাগা ছিলেন কাঠুরে। পাদ্রী গোনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? লাতিনে, ইংরেজিতে, স্প্যানিশে না কোনোটাই নয়? পাদ্রী গোনসাগা দেবদূতকে কোন ভাষায় স্বাগত জানিয়েছিল? সঠিক উত্তরটি হবে লাতিনে। ডানাওয়ালা বুড়োর চোখ ছিল স্বচ্ছ, প্রত্ন প্রাচীন, তীক্ষ্ণ না সংবেদনশীল? সঠিক উত্তরটি হবে বি, প্রত্ন প্রাচীন। গোনসাগার মতে বুড়ো লোকটি কেমন ছিল? শত্রুপক্ষের গুপ্তচর, গোবেচারা ভালো মানুষ, জোচ্চোর শয়তান না জোচ্চোর ফেরেববাজ? গল্পে আমরা পড়েছি, এর সঠিক উত্তরটি হবে জোচ্চোর ফেরেববাজ। বুড়ো লোকটির ঠিক কি ব্যবস্থা করা যায় তার জন্য পাদ্রী কাকে চিঠি দেবেন বলে ঠিক করেছিলেন? বিশপকে, সর্বোচ্চ মহান্তকে, আর্চ বিশপকে না রাজাকে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, বিশপকে।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে একদমই ভুলবে না। আমি কিন্তু একে একে ক্লাস ইলেভেনের তোমাদের বাংলার সমগ্র ফার্স্ট সেমিস্টারের সিলেবাসই শেষ করব, তো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। ওকে, ধন্যবাদ।